Hello everyone, welcome back to my channel. তো আমি শুভেচ্ছা, তোমরা দেখছো অ্যালেক্স শুভেচ্ছা লাইফস্টাইল। তো আজ অনেক দিন পর একটা vlogvideo নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, পুরোটা দেখলে বুঝতে পারবে কী নিয়ে ভিডিওটা হয়েছে। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো। রেডি হয়ে আবার দেখা করছি তোমাদের সাথে। আমি এখন রেডি হয়ে গেছি, তো দুজনে একই সাথেই সেজেছি, তো দুজনে তাড়াতাড়ি হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফুল লুক, কমেন্টে জানিও কেমন লাগছে। তারপর তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে কলেজে যাওয়ার জন্য। এখনই বলে দিচ্ছি ভিডিওটা কিসের জন্য। তো আমাদের কলেজের হচ্ছে ফেস্ট, বাৎসরিক অনুষ্ঠান ছিল, তো সবাই গেছিলাম একসাথে। তারপর ঘাটে এসে একটু বসলাম, যেহেতু নৌকোর টাইমে নৌকো যাবে ওই জন্য বসে আছি। তারপর নৌকো ছেড়ে দিয়েছে, ওই ফেনাগুলো খুব ভালো লাগছিল, তাই জন্য একটু ভিডিও করছিলাম। তারপর দুজনে আবার একটা নৌকায় বসে পড়লাম। আমাদের বাড়ির থেকে দুটো নৌকো পেরোলে তারপরে পাথরে পৌঁছানো যায়, তো অনেক দূরে বাড়ি। নৌকো থেকে নেমে এবার দুজন তিনজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। বললাম যে একটু ভিডিওটা দেখ, ও বললো তোরা ভিডিও বানা। তারপর চলতে চলতে ফাইনালি চলে এলাম আমাদের কলেজে। তো ওই দিন কলেজটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল ফুল দিয়ে দাদারা, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা একটু ফটো তুলে নিলাম।
চলে গেলাম সবাই মিলে কলেজের ভেতর।
তখনও অনেকেই আসেনি, পরপর এসছে ওই সন্ধে হতে হতে। তারপর একটু কলেজে ঘুরে নিলাম। তো কলেজে যারা গান করবে তারা এখনও আসেনি, তাই সবাই বললো একটু খেয়ে আসি চল। তো খাওয়া দাওয়া সবাই মিলে চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া শেষ করে আবার যাব কলেজে। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এলাম কলেজে। তো এখানে সবাই বসে গেছে এবং দাদারা ওই ব্যান্ডগুলো বাজাচ্ছে।
এখানে বসবো, ঠিক আছে? ফোন করে করে ডাকছি, বসে পড়ি, আর উঠবো না।
গেছেন।
গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব।
থাকে, মানে যত বেলা গড়াতেও থাকে, মাথার উপর রোদটা নিয়ে ওরা কর্মযজ্ঞের মধ্যে থাকে। তারপর লাস্টে হয়ে যায় কি বলুন তো, ওই ছেলে কলেজের পর থেকে ব্যাস হয়ে গেল আর কি। আর যেই ছেলেদের ছোটবেলা থেকে ছেড়ে দিয়েছে, তারা বুঝে গেছে, শিখে গেছে, তাদের মনে দুঃখ হয় না, তারা দুঃখ দেয়। হ্যাঁ, এখানে কিছু আছে বুঝে শুনে। হ্যাঁ, কিন্তু এরা খুব ভালো ছেলে। কিন্তু কেন ভালো না কেন?
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, সারাদিন এই হৃদয়ে সে করি রক্তে রয়েছ তুমি, রয়েছ শিরায়, মর্মে রয়েছ তুমি, রয়েছ। বলো আর আসে না কথা মুখে। ও কাজল কালো দুটি চোখে সে যখন আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে, আর চলে যায়।
করার জন্য আর ছাত্র পরিষদের সকল সদস্যবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের কি নবীন বরণ নাকি ফেস্ট? ওকে ওকে ওকে, যাই হোক, আজকে বেশ কিছু গান তোমাদের সবার জন্য তৈরি করে নিয়ে এসেছি, কিছু আমার পছন্দের, কিছু তোমাদের সবার পছন্দের। সফট নাম্বার দিয়ে আমরা একটু শুরু করছি, দেন অনুষ্ঠান যত এগোবে আমরা একটু ডান্স নাম্বারের দিকে ঢুকবো তো নাকি? নাচের গান হবে তো? আচ্ছা, সবাইকে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, আমরা অনেকগুলো নাচের গান গাইবো, তো অনুষ্ঠান আস্তে আস্তে একটা ফ্লোতে এগোবে। তোমাদের কিন্তু একসাথে গাইতে হবে, গাইবে তো সবাই? চলো।
আমরা কবে তুমি নাম ধরে কবে তুমি নাম ধরে যা যাওয়ার যা পাওয়ার যা হওয়ার হয়ে আজকে। এদিন বেসামাল তোর স্বস্তি না যে হায়, দেখে কষ্ট হলো কেন ঝড়টাকে। ও তাই তো প্রেমের গান লিখেছি, তোর তাতে তোর নাম লিখেছি, মাঝখানে বদনাম হয়েছে। ও যেই না চোখের ইচ্ছে হলো, তোর পাড়াতেই থাকতে গেল, ডাক নামে তোর ডাক।
সবাই হাত তুলে একসাথে।
হতাম যদি দুষ্ট দিতাম তোকে আঁচল সরিয়ে, হতাম যদি বৃষ্টি তোর নীল দিতাম জড়িয়ে, তোর চোখের কাজল পাগল আমি অলরেডি, তোর চলার জলবায়ু কারিশমায় পাগল আমি অলরেডি।
সবাই হাত তুলে একসাথে।
জমেছে মরণে বুকে, কি করে এমন অসুখে, ও জমেছে মরণে বুকে।
Thank you, thank you so much, thank you.
देखा जो तुझे यार दिल ना ओ देखा जो तुझे यार दिल ना कभी चलता ख्वाबों का उससे बदीरा आ रहा है मैं नशा रे, आ रहा दिल गमता रे। अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे।
পারকাশনে আমাদের আছে হচ্ছে বাবাইদা, জোরে হাততালি দিতে হবে, বলতে হবে নাকি বারবার? ওকে, কিজে আছে হচ্ছে সূর্য, আমাদের গিটার ম্যান মামা সৌমিক দা। আচ্ছা, আরেকজন কোথায় গেল রে? এই যে, এই যে, এই যে ড্রামস আছে হচ্ছে পাপাই। কোথায় চলে যাচ্ছে? যা, চলে যা, চলে যা, চলে যা, এদিকে চলে যা, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের আরেকজন কোথায় গেল? এই যে হাওয়ায় উড়ে যায় আমার এক ভাই আছে অনি, ঠিক আছে, আমাদের ফটোগ্রাফিতে অনি টু। অ্যান্ড আমাদের সাউন্ডে অলোকেশ, আমাদের ব্যান্ড abirbiswas লাইভ। একবার জোরে হাত তালি যাক। Thank you, thank you so much. তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা। college লাইফ খুব একটা মজার সময়, খুব ভালো করে কাটাও। আমি নিজে অতটা এনজয় করতে পারিনি, এই শোয়ের চক্করেই কেটে গেছে। যাই হোক, তোমরা খুব ভালোভাবে এনজয় করো, পড়াশোনা করো, নিজের কলেজের নাম উজ্জ্বল করো অনেক বেশি। তোমাদের সাথে একটা সেলফি নিই, চলো।
বন্ধুরা, পুরো program শেষ করে আসতে পারলাম না, এখনও অনেক program বাকি আছে, এখনও আরও অনেক সিঙ্গার আসতেও বাকি আছে, কিন্তু যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, বাড়ি যেহেতু আমাদের অনেকটা দূরে, তো দুটো নৌকো পেরিয়ে যেতে হবে, তো ওই জন্য আমরা চলে যাই বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।